Hi everyone, good morning. Welcome to my channel Ritti's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ রান্না করছি। কালকে ঝড়ে এত আম পড়েছে চারিদিকে, আমাদের কাছে এমনিতেই অল্প আম হয়েছিল এবার, তো সেই কটা আম কালকে যা ঝড় হয়েছে সেই ঝড়েই মনে হয় সব কটা আম পড়ে গেছে। তাই ভাবলাম আচার বানিয়ে ফেলি, শুধু শুধু ফেলে না রেখে। আমার তো আমের আচার খেতে মোটামুটি ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। এই ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, এর আগে কখনো পুরোটা একা একা করিনি। কি হয়েছে, মা করতো, আমি পাশে বসে থাকতাম, হয়তো একটু খুন্তি নাড়তাম বা কিছু আনতে বললে এনে দিতাম, ব্যাস এইটুকু। তাছাড়া বাকি রান্না মোটামুটি করাই হয়, একেবারে করা হয় না তা না। তো দেখতেই পাচ্ছ আম এখনও সেদ্ধই হয়নি, একটু টাইম লাগবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়। এই কারণে গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে রান্না করাটা ভীষণ টাফ, আশা করি তোমরা জানো। তো ঢাকা দিচ্ছি আর তুলছি, এইভাবেই চলছে রান্নার প্রসেস। আর একটু নাড়তে হচ্ছে, যদি না নাড়ি তলা আবার লেগে যেতে পারে। ফাইনালি দেখতেই পাচ্ছ এই জলটা ফুটছে, মানে যে জলটা সিদ্ধর জন্য দেওয়া হয়েছিল সেই জলটা ফাইনালি ফুটছে। এখনও আমটা পুরোপুরি সেদ্ধ হয়নি, বাস জলটা ফুটছে। ধৈর্য নিয়ে করতে হবে এই আর কি। তো হালকা একটু ঘন ভাব এসছে, মানে জলটা ফুটে হালকা একটু ঘন হয়েছে। এখনও অনেকটা সেদ্ধ হবে। তো আবার একটু ঢাকা দিয়ে করছি, ঢাকা দিয়ে করছি এর জন্য যাতে ভালোভাবে হয়। এবার লাস্ট ঢাকাটা খোলার পর দেখি একদম পারফেক্ট রেডি, মানে যেরকম হয় ঠিক সেরকম রেডি। তোমরা দেখতেই পাচ্ছ আম অনেকটা গলে গেছে, আর যে জলটা সেই জলটা শুকিয়ে অনেকটা ঘন হয়ে এসছে, মানে পারফেক্ট আমের আচার হয়ে গেছে তৈরি। মানে ঠিক যেরকম ঘন হলে বেস্ট হয় ঠিক সেরকম হয়েছে। খুব বেশি একটা শোকায়নি, কারণ এমনি যত দিন যায় আমের আচারটা শোকাতে থাকে, মানে রোদ্দুরে দেওয়া হবে, দেন সেটা আরেকটু শোকাবে, আরেকটু টানে। তো এই জন্য একটু পাতলা পাতলা রেখে আর কি নামানো হয়েছে। থালায় ঢেলে ফেলেছি ঠান্ডা হওয়ার জন্য। 1 ঘন্টার মতো পরে একটু রোদে দেওয়া হবে, যাতে পারফেক্ট রোদটা পাওয়ার পর কী হয় টেস্ট যেন আরেকটু বেড়ে যায়। দেন দেখতেই পাচ্ছ থালায় সাজিয়ে ফেলেছি। খেতে কেমন হবে সেটা টেস্ট করার পরেই বোঝা যাবে, এখনও টেস্ট করা হয়নি।
মিষ্টি কেমন হলো না হলো সেটা দেখা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।